আসসালামু আলাইকুম সবাইকে। তো এই তো একটা ভিডিও নিয়ে চলে আসছি। তুমি কি খাবে?
আমি আমি আমি
টক দই খাবে? ইয়োগার্ট কি খাবে?
দুধ খাবো।
ইয়োগার্ট, ওকে। তো সে হচ্ছে
দুধ খাবো, দুধ খাবো।
টক দই খাবে, মানে টক দই দিয়ে হচ্ছে একটু লবণ আর হালকা একটু চিনি দিয়ে দিলে হচ্ছে ও খায় এটা। তো আমি হচ্ছে ওকে এটা বানিয়ে দিচ্ছি।
বাই দাও টাটি।
এটাতে লবণ দিব, আমি লবণ দিয়ে আসি। তো এটা হচ্ছে টক দই হচ্ছে ভালো সবার জন্য, বাচ্চাদের জন্য হচ্ছে বেশি উপকারী যদি খেতে পারে।
বাই দাও টাটি। বাই দাও। এটা
তো এটাতে আমি একটু লবণ আর হচ্ছে চিনি অ্যাড করব। এই যে দেখেন লবণ নিয়ে আসছে সে, নিয়ে এসে বলতেছে যে লবণ, চকলেট খেয়ে মুখের কি অবস্থা, দিচ্ছি লবণ। তো এই যে দেখেন এটা একদম ক্রিমের মতো হয়ে গেছে। এখন দেখি সে খেতে পারে কিনা। একটু খেয়ে দেখো, নাও, এটা ইয়াম্মি, একটু খেয়ে দেখো। আচ্ছা তুমি হাতে নিয়ে খাও, নাও হাতে নিয়ে খাও। আচ্ছা ঘরে যেয়ে সে খাবে, দেখি সে খায় কিনা। এমনি আমি খেতে নিলে ও হচ্ছে একটু খায়। তো আজকে হচ্ছে দেখি, শুধু লবণ দিয়েছি, চিনি দেইনি, দেখি কি অবস্থা। আর আমার ঘরের অবস্থা একটু দেখেন, মানে ঘোলা আসতেছে, দেখেন সারাদিন হচ্ছে এই অবস্থা। আমি যতবার গুছাবো ও হচ্ছে খেলনা নিয়ে যে এরকম করেই রাখবে। তো যাই হোক, এই যে দেখি সে খায় কিনা। নাও খাও। হ্যাঁ লবণ হয়েছে। বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ বলো। আর একটু খাও, আর একটু খাও, খেয়ে দেখো। ইয়াম্মি। হ্যাঁ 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 খাও, ইয়াম্মি। ওকে তাহলে ফিনিশ করো এটা। কি হয়েছে? ইয়াম্মি এটা মজা। সুন্দর করে খাও, সুন্দর করে চামিচ দিয়ে সুন্দর করে খেতে হয়। একটু একটু করে খাচ্ছে সে।
Thank you বলেছো মাম্মিকে?
ঠিক আছে মামি।
Welcome. মজা হয়েছে?
মৌসি।
এটা কি বলো তো? ইয়োগার্ট।
দিদার।
হ্যাঁ।
এটা বেবি দিদার।
Baby yogurt.
হ্যাঁ।
Okay, baby yogurt baby খাচ্ছে, তাই না? একটু আল্লাহ হাফিজ বলো তো।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ।